বলছে যে চেক বই তো আপনার কাছে, আপনি চেক বইটা নিয়ে আসেন। এই চেক বই তো নিয়ে আসছি, উঠানের তো মালিক নাই। আল্লাহ।
কুমিল্লার বুড়িচং উপজেলার চড়ানল গ্রামে আয়শা আক্তার নামের এক বৃদ্ধাকে ঘর থেকে ডেকে নিয়ে গলা কেটে হত্যার অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার মাগরিবের নামাজের পর। ঘটনার খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ সময় তন্ময় সহ তিন যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সরেজমিনে গিয়ে জানা যায়, কুমিল্লার বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের চড়ানল মুহুরী বাড়ির মোহাম্মদ শামসুদ্দোহা অবসরপ্রাপ্ত কারারক্ষী পুলিশের স্ত্রী আয়শা আক্তারকে ঘর থেকে ডেকে নিয়ে গলা কেটে হত্যা করেছে স্থানীয় কিশোর গ্যাংয়ের লিডার তহিদুল ইসলাম তন্ময় ও সহযোগীরা। উক্ত বিষয়টি নিশ্চিত করেন নিহত আয়শা আক্তারের পুত্রবধূ শারমিন আক্তার। থানার পুলিশ এসআই নুরুল ইসলাম জানান, নিহত আয়শা আক্তারের বাড়ির আবুল বাশারের স্ত্রী সম্পর্কে যা কানিস ফাতেমা তার ছেলে তহিদুল ইসলাম তন্ময়কে দিয়ে মাগরিবের নামাজের এক ঘন্টা পর ডেকে তার বাড়ি নিয়ে আসেন। এরপর থেকে তিনি আয়শা আক্তার নিখোঁজ হয়। পুত্রবধূ শারমিন আক্তার কোথাও তার শাশুড়িকে না পেয়ে তার সৌদি প্রবাসী স্বামী নুরুল আমিনকে জানালে তিনি এলাকার প্রতিবেশী মেহেদিকে ফোন করে বিষয়টি দেখার জন্য বলে। এ সময় সে গিয়ে দেখে ওই বাড়ির পূর্ব ভিটির ঘরের সামনে রক্তাক্ত ওই বৃদ্ধা নারীকে গলা কাটা লাশ মাটি পড়ে থাকতে দেখেন। তাদের আত্মচিৎকারে এলাকার আশেপাশের লোকজন সমাগম হয়। এ সময় আব্দুল ওদুদ মেম্বার জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নাম্বারে কল করে পুলিশকে অবগত করে। রাতে ঘটনাস্থলে বুড়িচং থানায় ওসি আবুল হাসানাত খন্দকার ও সঙ্গীয় ফোর্স নিয়ে কিশোর গ্যাংয়ের লিডার তন্ময়ের ঘর থেকে একটি রক্তমাখা ছুরি উদ্ধার করে। তন্ময়ের বাবার নাম আবুল বাশার। পরে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। স্থানীয় লোকজনের বরাত দিয়ে এসআই নুরুল ইসলাম ও এলাকাবাসী জানায়, এদিকে নিহত বৃদ্ধার তিন মেয়ে দুই ছেলে রয়েছে। এর মধ্যে স্বামী অবসরপ্রাপ্ত কারারক্ষী শামসুদ্দোহা, এক ছেলে সৌদি প্রবাসী নুরুল আমিন, বড় ছেলে Ruhul Amin police sub inspector হিসেবে কর্মরত। নিহত আয়শা আক্তার ভাই কক্সবাজার সিটি কর্পোরেশনের কাউন্সিলর মাসুদ। স্থানীয়র কাছ থেকে জানা যায়, ওই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং সমাজে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। কিছুদিন পূর্বে নিহত নারীর বাবার বাড়ি এলাকা থেকে তন্ময় ও সহযোগীরা এক কিশোরীকে তুলে এনে বাড়িতে আটকিয়ে রাখলে আয়শা আক্তার এই বিষয়টি নিয়েও প্রতিবাদ করেছিলেন। নিহত আয়শা আক্তারের বয়স আটান্ন বছর হয়েছিল। তার বাবার বাড়ি বাকশিমুল ইউনিয়নের আজ্ঞাপুর গ্রামে। বুড়িচং থানার ওসি আবুল হাসানাত খন্দকার জানান, ঘটনাস্থল থেকে জিজ্ঞাসাবাদের জন্য তহিদুল ইসলাম তন্ময়, মেহেদি ও হানজালাকে আটক করে থানায় এনেছি। তদন্ত চলমান রয়েছে।
না, মোসাম্মদ নাহিদ আক্তার। নুরুল আমিন। এটা চড়ানল মোহরি বাড়ি।
সাতটা সাড়ে সাতটা কিংবা আটটা এরকম হবে আর কি। তো আমার শাশুড়িকে ডেকে নিছে ঘর থেকে আসা ছেলে, আমার চাচি হয়, উনি নাকি পাঠাইছে। আইসে ছেলে আইসে বলতেছে যে আমার আম্মু বলছে, যেটি আমার আম্মু বলছে আমরা ঘরে একটু যাইতেন। ওর ওর নাম তন্ময়। তো ডাইকে নিল, এমনি সব সময় যায়, গেলে এক ঘন্টা দুই ঘন্টা বসে কথাবার্তা বলে, দেরি করে আসে। তারপরে নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। আমার ছেলেরে বলতেছি আব্বু মোবাইলটা দাও না, তোমার দাদুরে কল দিই, বাড়িতেই তো এখন দিয়ে আইয়ে না ভাত খাইবো। ছেলে মোবাইলটা দেয় নাই, কার্টুন দেখতেছে, দেয় নাই। দশটা বাজে গেছে। তো ছেলেরে নিয়ে আমি ভাত খাইছি, শাশুড়ির জন্য ভাত নিয়ে আসছি, এ ঘরে আইনা ড্রেসিং টেবিলের উপরে ভাত ডাইখা রাখছি, আইসা খাইবো। কতক্ষণের ভিতরে দেখি কেকরানি শোনা যাইতেছে। আমি বাথরুমে মুখ ধুইতেছি, এদিক দিয়ে জানালাটা একটু ফাঁক করা, মাঝখানে পার্টিশনের দরজা নাই, বাড়ি থেকে আওয়াজটা শোনা গেছে। বাড়িতে তো মানুষ নাই, চারিদিকে নিঃশব্দ, বাইরের আওয়াজ তো শোনাই যায়। কেকরানি আওয়াজ শুনে আমরা মায়ের ছেলে অনেক ভয় পেয়ে গেছি, স্তব্ধ হয়ে রয়েছি। দুইবারের বেলা আওয়াজ শুনে এ রুমে আসছি, আইসা দেখ আইসা জানালার পর্দার কাপড় একটু ফাঁক কইরা দেখলাম ওইদিকে কি জানি দেখা যাইতেছে। ওইদিকে তো অন্ধকার, লাইট জ্বালানো ছিল না। ছেলেটাও আমার এনে আমরা উঠানে আইসা আমার দিকে তাকাইছে, আমি যে ওর দিকে তাকাই রইছি ও আমার দেখছে উঠানে আইসা। আইসা আমার এদিক দিয়ে আমার আমার সাথে কথা বলে নাই। ঘরের ব্যালকনি দিয়ে ভিতরে পিছনে দরজা আছে, ওই দরজা দিয়ে যে আমাকে ডাকতে আছে, ভাবি দরজাটা খুলেন। আমি কই না তন্ময়, আমি জানালা দিয়ে কথা বলবো, তুমি জানালা দিয়ে বাহিরে আসো। ও আমার বারবার ডাকতেছে, না ভাবি দরজাটা খুলেন, দরজাটা খুলেন। লাস্ট পর্যন্ত আসছে উঠানে। আমি বললাম তন্ময় তুমি এদিক তো কইতে আইলা? ও বলতেছে যে আমি মাছ ধরতে আইছি এদিকে। তারপরে আমি তো তোমরা ঘরে কল দিতেছি, আম্মা মনে হয় তোমরা এনে একটু যাইয়ে ফাটাইও তো। আচ্ছা এদিকে ঠিক আছে, আচ্ছা যেটি আমরা ঘরে আমি যাইয়ে ফাটাইতেছি। বাস এটা বললেই চলে গেছে।
জি, ওনার হাজব্যান্ড আমি। ওনার হাজব্যান্ড আমি। আমার বাড়িতে আমার ওয়াইফ থাকে, আমার বড় ছোট ছেলের বউ থাকে, ওনার এক ছেলে এক মেয়ে, ছোট দুইটা নাতি একটা নাতনি থাকে। এরা একাই থাকে বাড়িতে। আমি চিরং থেকে আমার বড় ছেলের কাছে, বড় ছেলে অসুস্থ, ওখানে থাকি। রাত্রে আনুমানিক দশটার পর সাড়ে দশটার দিকে আমারে ফোন দেওয়ার চেষ্টা করে না পাইয়া আমার ছোট ছেলে সৌদি আরব থাকে, ওই যে মেয়া বোমা আমার ফোন দিছে, ওই বেটি জামাইরে ফোন দিছে, দিয়া কইছে যে আম্মা আমার মানে শাশুড়ির কথা বলছে আর কি, আমার আম্মা ওই তন্ময় তাদের বাসায় গেছে, ডাইকা নিছে, এখন তো দুই ঘন্টা হয়ে গেল আসে না। আর আমি জানলা দিয়ে দেখতেছি এই আমার ঘরটার দক্ষিণ পাশে কি জানি একটা গোংরানির মতো শব্দ, আমার তো ভয়ে কাঁপতাছে। আপনি একটু মেহেদিরে বা আপনি কেউ একটু বলেন যে একটু দেখতে, আমার তো একা একা দরজা খুলে বাড়িতে ভয় লাগে। ওই যে আমার পাশে জানলাটা দেখবেন খোলা, এই জানলা দিয়ে দেখছে এখানে মানুষের আনাগোনা দেখা যায় এবং গোংরানির শব্দ পাওয়া যায়। বলার পরে কইছে যে আচ্ছা দেখি তুমি রাখো তাইলে। তো এই কথাটা বলার সময় পাশে আমার চাচাতো ভাই একই রুমে থাকতো, একই সৌদিতে, ওই আমার চাচাতো ভাই কইছে কি রে কি গোংরানির শব্দ? কই যে আরে আমরা উড়ানো বলে দক্ষিণ কান্দা দিয়ে গোংরাইতেছে। কয় আচ্ছা ঠিক আছে রাখ।
লাইনে থাকতেই, বউর সাথে ছেলের লাইনে থাকতেই ফোন দিছে ওই পাশের বাড়ির ছেলেটারে, মেহেদিটারে। মেহেদি আইসা আসার সময় ওই বাসায় ঢুকছে, যে কারেন্টও গেছিল, কই যে তন্ময় তাদের ঘরে গেছিল। তো তন্ময়রা তারা ঘরে আছে কিনা দেখতে গেছে, গিয়ে দেখে তন্ময় তাদের ঘরে নাই, নুরুল আমিনের আম্মু নাই। তখন কইছে যে আচ্ছা ঠিক আছে তোরা এদিকে আয়। তো তন্ময়ের আম্মা এবং তন্ময় সহ একসাথেই যেহেতু কইছে এই এই রাস্তায় আইসা একটু উল্টা দিক ওইদিকে নাকি খুঁজতেছে, একটু পশ্চিম পাশে খুঁজতেছে দুজন। তো খুঁজতে পারে কইছে না এইদিকে নাই রে, এইদিকে নাই, এইদিকে না শব্দ পাওয়া যায়। তখনও নাকি নড়াচড়া আছে, এই এই পাশে আইসা তারপরে পাইছে আর কি, যে উবুর হয়ে শুয়ে আছে, রক্ত চারিদিকে ছড়াইতেছে। তখন এখান থেকে ওরা কান্নাকাটি করছে, পরে প্রতিবেশীরা কিছু আইছে, ওদুদ মেম্বার আইছে, আইসা তো আমারে ফোন দিছে। তো আমি তো প্রথম মনে করছি এমনি তো অসুস্থ মানুষ, মনে হয় স্ট্রোক করছে। এখন পরে করতেছে, আমি কইছি আরে লাশটা আমার ঘরের সামনে নে। কয় না এটা নেওয়া যাবে না, এটা অন্য কিছু, তুই বাড়িতে আসলে দেখা যাবে। এর কিছুক্ষণ পরে পুলিশ আসছে, ওসি সাহেব আমারে ফোন দিছিল, কইছে কি হয়েছে? তখন আমি বলছি যে আমি তো কইতে পারি না, বাড়িতে আপনারা আছেন, আমি তো কইছি যে অন্যরকম নাকি ঘটনাটা। কয় আচ্ছা ঠিক আছে আপনি আসেন, আপনার জন্য আমরা অপেক্ষা করতেছি, আপনি আসলে কথা হবে, এইটুকু আর কি। এখন পরে আমরা তো লাশ এখানে পাইছি, তো তন্ময়ের সাথে তো আমার দেখা হয় নাই। হ্যাঁ, পুলিশ আসছে এগারোটা প্লাস রাতের, রাতের ঘটনা তো রাত্রে। আমার সাথে আমার ওয়াইফের সাথে কথা হয়েছে রাতের সোয়া আটটায়, কিন্তু সাড়ে আটটার সময় ডাইকে নিচে আইসে, আনুমানিক সাড়ে আটটা। অজু করছে, কয় যে আমি আইতে ডাকছে যখন তন্ময়, তখন কইছে যে আমি অজুটা করে লই, আমি মাগরিব পড়ছি তো, তোরা ওরা নামা এশা নামাজ পড়ে এলাম আমি, এরকম কইয়া গেছে। তো ওখান থেকে আর ফিরে আসা নেই। পুলিশ তো ওই তন্ময়ের নিচে, আর একটা জানি কি নাম, আর ওই মেহেদির নিচে আর কি। মেহেদির তো আমরা ডাইকা পাঠাই, হানজালা, ওই ছেলেটার নাম হানজালা, ওই ছেলেটা হানজালা। আর কাছে একটা ছুরি আমারে দেখাইছে সাব ইন্সপেক্টর সাহেব, একটা ধারালো বড় মোটা একটা ওই কীরকম খুব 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 কঠিন কঠিন একটা ছুরি, দামি ছুরি, খুব দামি, আমার খুব দামি একটা ছুরি আমি দেখছি। এটা এটা তো ওই তন্ময়ের ঘরের তন্ময়ের ঘরের তন্ময়ের ঘরের সোফার নিচে নাকি পাইছে এটা, এবং এটা থেকে নাকি রক্তও কিছু পাইছে বলে শুনলাম, যে কাগজের মধ্যে রাখছে ওখানে নাকি রক্ত পাইছে।
করতেছি না, কিন্তু এই ছেলেটা নাকি কোথাও এই এরকম এলাকায় শোনা গেছে কি তাই প্রেম ট্রেম করছে বা এরকম। প্রকৃত আমি তো বাড়িতে থাকি না, প্রতিবেশীদের কথা যে মনে হয় এটা উদ্ঘাটন হয়ে যাবে এই জন্য মনে হয় ওইটা আবার যে ঘটনাটা, এটা আবার ওই যে মারা গেছে ওর বাবার বাড়ির এলাকা নাকি ওই মেয়ে, এরকম শোনা গেছে আর কি।
বলছে যে চেক বই তো আপনার কাছে, আপনি চেক বইটা নিয়ে আসেন। এই চেক বই তো নিয়ে আসছি, উঠানের তো মালিক নাই। আল্লাহ।
কিন্তু খুব বেশি বেশি করে মনে করেন এগুলা ডাব ডোব পারতো আর কি, চুরি চামারি করতো আর কি।
চুরিটা চুরি চামারি করতো,
তো ধরেন চুরি চামারি করতে যাই কিন্তু ওই যে স্টেটলি দূর মুই কি হনুরে, আমি যথেষ্ট কিছু হয়ে গেছি, আমার আমার রুদবে কি, এইভাবে একটা স্ট্রেট ফরওয়ার্ডলি ছিল আর কি। এই মহিলা যে মনে করেন একটু ডাক দিত, এতে করে কিন্তু ছেলেগুলো কিন্তু ক্ষিপ্ত ছিল মহিলার প্রতি। সেকেন্ড থিং, আমি বাইদা বাই যতটুকু জানলাম সকালে আসার পরে এই ছেলেটা নাকি অন্য জায়গা থেকে একটা মেয়ে নিয়ে আসছিল। That means যে মহিলাটা মারা গেছে এই মহিলাটা হলো ওই মহিলাটা বাপের বাড়ির এলাকার হলো মেয়েটা।
এখানে জানছে that means বাপের বাড়ি টান তো টানবে, যেহেতু মেয়েটা মনে করেন এখানে নিয়ে আসছে, যার জন্য ওরে দিয়ে একটা সলিউশন বা রাগ ডাক করা এই ধরনের একটা চিন্তা ভাবনা হয়তো ছিল।
ওনার বাবার বাড়ি কোথায়?
এক আগাপুর, হ্যাঁ উজ্জ্বল বাড়ি এক।
আজ্ঞাপুর থেকে আসছে।
দুই হলো এই যে ডাব ডোব পারে, আমটাম পারে, এই যে বনগণ বাধা দেয়, এটাও কিন্তু তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়ার মাঝ থেকে এই যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং চিন্তা করলো প্রতিবাদী কণ্ঠটা আমরা শেষ করেই দিই, এই হলো তাদের মূল থিমস। অবশ্যই অবশ্যই বিচার চাই, এই ধরনের হত্যাকারীর বিচার হোক, আমরা সকলেই চাই। আর নচেত মনে করেন আমরা যারা যারা আছি না সকলেই কিন্তু আমরা মরতে হইব, কারো বাপ ছেলের থেকে নিরাপদ নয়। কাজে আমার ছেলে যদি হয় আমার ছেলেরও ফাঁসি হোক, এটাই আমরা চাই।